আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে এরা আর ইফতারি করছে। এই যে কাঁচা টমেটো পাতা, ঘাসলতা পাতা দিয়ে এরা এগুলো খায়। এটা দেখতে পাচ্ছেন আপনারা, কাঁচা টমেটো, পাকা টমেটো, এই যে পাতা দিয়ে খাচ্ছে, এই যে পাতা খাচ্ছে, দেখতে পাচ্ছেন। পাতাগুলো খেয়ে নেন একটা দুটো করে আগে পাতাগুলো দেখি। এই যে পাতা লবণ দিয়ে খাবে।
খান ভাই খান।
কি সে স্বাদ নাকি?
আর এত স্বাদ, সেই স্বাদ, এত স্বাদ গা,
ও সে স্বাদ, ও মজা যে করে, এমন স্বাদ ফলমূলও পাওয়া যায় না। হুম, আজকাল ফলগুলো তো এমন স্বাদ পাওয়া যায় না।
কাঁচা টমেটোগুলো খান, কাঁচা টমেটোগুলো খান, মানুষ তো দেখতেছি আপনাদের।
হুম, খেতে তো হবে।
হ্যাঁ, লবণ দিয়ে খান।
এই মতো এই মতো স্বাদ নাই আর পৃথিবীতে কোনো ফলের স্বাদ নেই।
হুম, বাহ, ও দেখছি যে খাই যাচ্ছি। তুমি কাঁচাটা খাও। হ্যাঁ, হুম, এই তো, এই যে গপ উপর খাচ্ছি। বাহ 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 বাহ, সেই স্বাদ না, সেই স্বাদ না?
স্বাদ করে না ভাই, স্বাদে স্বাদ, খাইলেন খাইলেন।
প্রচুর স্বাদ না?
হুম,
হাবিব, তোমার কেমন লাগছে খাইতে?
সেই স্বাদ, স্বাদ
সেই স্বাদ না?
হ্যাপি
হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, ফেভারিট।
বাহ, এত স্বাদ। খাও।
ও এখন কাঁচা আমার পানটা একটু বানাইনি, স্পেশাল পান। এই পানের মতো পৃথিবীতে আর কোনো পান নেই। এই পান তো আমরা গোপন জায়গা থেকে পেয়েছি, এই সূত্র বুঝেছো? ও খাতে শেষ স্বাদ, পানটা ঢুকাই দি। ও
এত স্বাদ গা বন্ধুরা, সেই স্বাদ।
বন্ধুগণ দাঁড়িয়ে আছেন কেন? যে যে ডাকছেন কেন? যান আপনারাও খেতে চলে যান।
বাহ,
আর বন্ধুগণ, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি। আমার চ্যানেল লাগে লাইক করবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন।
ওই কাঁচাটা একে দাও, ইয়াকে দাও, একে দাও, ওকে দাও, ওকে দাও, ও খেয়ে নিন, ও বেশি খাইতে পারে। কাঁচা খুব ফলমূল বেশি খাইতে। এই যে মস্ত মস্ত করে চাপা চাপা খাই নিবি। হুম, এই তো পাতাগুলো খেয়ে নাও, পাতাগুলো লবণ দাও, লবণ লবণ দেখাও, লবণ দেখাও, লবণ বেশি করে নাও। হুম, এই দে, লবণ নাও, লবণ নাও, নিল। ও
হুম,
রস রস বন্ধুরা,
হ্যাঁ, রোজ করে গো লবণ দাও। তেল লাগবে নাকি? তেল, বাহ।
না না রান্না তোমাকে।
বেশ বন্ধুরা,
ওটা স্বাদ সেই স্বাদ।
দেখুন দেখুন, পানটা সবাইকে স্পেশাল করে এবার বানিয়ে দেবো।
হুম,
কি বন্ধুরা খাবেন না?
খাবো, খাচ্ছি তো।
টেস্ট না?
সেই স্বাদ তো স্বাদকে।
হুম, হ্যাঁ হ্যাঁ, খান খান, মন ভরে খান। আমিও খাচ্ছি চার পাঁচটি পান।
খাও, গপ গপ খাও, আস্তে আস্তে খাও। বাহ,
আহা আহা, কি মজা!
আহ সেই।
কালকের ভিডিওটি তোমাদের খাওয়া দাওয়া কী হবে কালকের ভিডিও? আজকে তো ওই যে তোমরা পেয়ারা পাতা খালা, ওই যে আম পাতা খালা, কলা পাতা খালা, টমেটো খালা কাঁচা। কালকের ভিডিওতে কী হবে?
কালকে হবে আমাদের মাঝে
কালকে আমরা মাঝে মাঝে কলার দোবলা, কলার দোবলা কি কলার দোবলা বলতে বিরিয়ানি, বিরিয়ানি আর
ফুলকপি হবে, পাতাকপি।
পাতাকপি হবে। আর ধরে নেন যে কোনো গোবরটা।
এত স্বাদ না।